আরে ভাই, কত বড় বাপের ব্যাটা আছে, আমি তো একশো বার বলেছি, তুই আমি পরিষ্কার বলছি মুখ্যমন্ত্রী ফেক ডিগ্রি হোল্ডার।
দেখাবো না বলে যারা চিৎকার করেছিলেন তারাও আজকে কোথাও গিয়ে কাগজ দেখাচ্ছেন, লুকিয়ে লুকিয়ে হলেও তারা কাগজ দেখাচ্ছেন, তারা মানছেন যে আমরাও ভারতীয়।
আরে ভাই, SIR বন্ধ করে দাও, তাহলে গেটে দাঁড়িয়ে নিজে তো এনুমারেশন ফর্ম নিয়েছেন, কিসের জন্য নিয়েছেন? আপনি বলেছিলেন বাচ্চাকালীন আমি হতে দিব না, আপনি তো বেঁচেই আছেন, তারপরে কি করে আপনি ফর্ম নিয়েছেন আর এখন মানুষকে বলছেন এত মানে নিজের নাম ভোটার লিস্টে থাকার দরকার দরকার, আর বাদ বাকিরা কেউ করবে বা না করবে এটা উনি ডিসাইড করবেন। এটা Election Commission of India decide করেছে, সেটা হবেই, ওনার মানে কথাতে কিছু আসা যায় না।
কাগজ দেখাবে না বলেছিল, কাগজ ঘর থেকে বেরিয়ে দেখালো।
আরে কাগজ কি করে দেখাবে? Fake degree holder, আমি পরিষ্কার বলছি মুখ্যমন্ত্রী fake degree holder. Georgia University লিখতো, কোনো জর্জিয়া ইউনিভার্সিটি এক্সিস্টই করে না, সেই বলে এখন ডাক্তার আর লেখে না। ঠিক আছে ভাইপো, আগে বলুন ক্লাস টুয়েলভে ডিগ্রি দেখাতে, এমবিএর আমরা পরে দেখব। ওনার উস্কানিতে কেউ আসা যায় না, কেউ কথা ওনার কোথায় এখন কি আপনার মনে হয় কেউ গুরুত্ব দেয় ওনার কথায়? ঠিক আছে, একজন সুইমার যে দেশের এত মান সম্মান বাড়িয়েছেন, ওনার জন্য বলছেন যে আমার কাছে এসে উনি চাইছিলেন যে আমাকে এই অ্যাওয়ার্ডটা করিয়ে দিন। আপনার এত ক্ষমতা, আপনি সবাইকে ভিক্ষা দেবেন নাকি?
প্রেম নিয়ে তির্যক মন্তব্য, প্রেম নিয়ে কথা বলছে, প্রেম করতে বারণ করেছে।
আমি আমি আবার বলছি, ওই শুনুন, হয়তো ছোটোকালে যা নিজে করেছেন সবার জন্য এই কথা বলেন। আরে ভাই, কত বড় বাপের ব্যাটা আছে, আমি তো একশো বার বলেছি, তুই বলেছিলিস যে আমি এক লক্ষ ভোটার নিয়ে ঘিরবো, এক লক্ষ কি দু লক্ষ নিয়ে ঘিরে তো দেখা, বাড়ি থেকে বেরিয়ে তো দেখা, তোর কাছে এত পুলিশ আছে, সব মিলিটারি আছে, বের কর না দু লক্ষ লোককে, নিয়ে যা না দিল্লি, কি আটকেছে? এ তো নিজেই এনুমারেশন ফর্ম ভর্তি করে দিয়েছে, কি যাবে দিল্লি? চোরদেরকে এই সাহস কি করে হয় যে অন্য লোকের উপরে আঙুল তুলবে? মনে রাখবেন, যখন আঙুল তুলবেন তিনটে আঙুল নিজের দিকেই দেখাবে যে তুই চোর, তুই চোর, তুই চোর। শুনুন, পশ্চিমবঙ্গের মানুষের রক্তের দাম নেই? হ্যাঁ, রক্তের দাম নেই? এই দু কড়ির নেতারা যারা নিজেকে যুবরাজ মনে করে, এরা পশ্চিমবঙ্গের মানুষের রক্তপান এরকম এই অবস্থা করে দিবে? এত সহজ নাকি? সব এখন সব এখন রাতের অন্ধকারে পালিয়ে যাচ্ছে, কেন তারা জানে। আর আমি আবার বলে দিচ্ছি, যেই মুসলমান রোহিঙ্গিয়ারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা এসেছে, পালিয়ে যান এখনও, কেন যখন ধরপকড় হয়ে যাবে ওই ডিপোর্টেশনে খাবারও পাবেন না।
আচ্ছা, একটা শেষ প্রশ্ন, এদের সাহস, অনুপ্রবেশকারীদের সাহস যোগাচ্ছে কি?
মমতা বন্দ্যোপাধ্যায় আর কে? মমতা বন্দ্যোপাধ্যায়, কেউ আর না। না হলে একটা কারণ বলুন যে SIR কেন হবে না? দু হাজার দুইতে হয়েছিল, তার আগেও হয়েছে, অন্য অন্য রাজ্যতে হচ্ছে, এখানে হবে না কেন? কেন? ইললিগাল ইমিগ্রেন্টস কার ভোট ব্যাংক আছে?